আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ 26 ফেব্রুয়ারি 2016। খবর পড়ছে আজ মেরিন আক্তার। কন্ঠশিল্পী আরেফিন রুমি প্রভাকে বিয়ে করছেন। বাংলাদেশের মিডিয়া জগতে কণ্ঠশিল্পী আরেফিন রুমি এবং মডেল ও অভিনেত্রী প্রভা দুজনেই বেশ আলোচিত ও সমালোচিত। মডেল ও অভিনেত্রী প্রভার সাবেক প্রেমিক রাজীবের সঙ্গে সেক্স ভিডিও ফাঁস হওয়ার পর দুইটি বিয়ে করেন এবং দুটোতেই বিচ্ছেদের পর একাকী সময় পার করছেন তিনি। একই সময়ে গায়ক আরেফিন রুমি যতটা না গান গেয়ে বিখ্যাত হয়েছেন, তার চেয়ে বেশি সমালোচিত ও আলোচিত হয়েছেন বউ কেলেঙ্কারির কারণে। বউয়ের দায়ের করা মামলায় জেলও খাটতে হয়েছে তাকে। সর্বশেষ চলতি মাসেই দ্বিতীয় স্ত্রী কামরুন্নেসাকে তালাক দিয়েছেন রুমি। এরই মাঝে মিডিয়া পাড়ায় খবরটি বেশ চাউর হয়েছে, বিতর্কিত অভিনেত্রী প্রভাকেই বিয়ে করতে যাচ্ছেন আরেফিন রুমি। আগামী এক মাসের মধ্যেই তাদের বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এ বিষয়ে প্রভা ও আরেফিন রুমি কেউই এখনও পর্যন্ত মুখ খোলেননি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.bangladesherkotha.com।